শুনে যাও রাতের বেলা, আমি যেন আপনাদেরই ভাই, আপনারা যেন আমারই ভাই। ভাই গো, আমার রাসূল আরো বলেন, আমার আমার নবী আরো বলেন, রে আমার সাহাবী গণেরা, রে আমার উম্মত উম্মতিরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, স্মরণ করো ওই দিনের কথা, যেই দিনটি তোমাদের কাছে চলে আসছে, যেই দিনটি রাস্তার মাঝে আছে রে, সেই দিনটি যেন চলে আসছে। ওই দিন এমন এক ভয়াবহ দিন, ওই দিন এমন এক খাতারনাক ওই দিন। ভাই গো, কসম আল্লাহর বলি, মুখের লালা শুকিয়ে যায়, মুখের লালা শুকিয়ে যায়, পিপাসা এসে যায়। সেই দিন এমন এক খাতারনাকময় দিন, সেই দিন এমন এক ভয়াবহ দিন। আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী তার পবিত্র মুবারক মুখ দিয়ে বলেন, সাহাবীরা রে, ওই যে দেখছো সূর্যটি কত দূরে আছে, এই সূর্যটি প্রায় চল চোদ্দ থেকে পনেরোশো কোটি কিলোমিটার দূরে, এত দূরে সূর্যটি আছে। এই সূর্যটি সেই দিন আমার আল্লাহ পুনরায় সৃষ্টি করবে, আর সৃষ্টি করে ওই সূর্যটি কোথায় রাখবে রে? ওই সূর্যটি বর্তমান এত দূরে আছে। রাসূল বলেন, সাহাবীরা রে, সেই দিন সূর্যটিকে মাথার উপরে রাখা হবে। কোথায় রাখা হবে? মাথার উপর। ভাই গো, আজকের সূর্যের তাপমাত্রা কত ছিল? একটা থেকে দেড়টার সময় সূর্যের তাপমাত্রা আজকে কত ছিল? আমার ভাইয়েরা, আজকের যে সূর্যের তাপমাত্রা দেড়টার সময় ছিল তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি টেম্পারেচার, কিন্তু সেই দিন সূর্যের তাপমাত্রাটা কত হবে? তবে এত উপরে সূর্য, তার টেম্পারেচারটা যদি তেত্রিশ চৌত্রিশ হয়, আর তেত্রিশ চৌত্রিশ টেম্পারেচারে আমি মনিরুদ্দিন ফ্যানের তলায় থাকতে পারি না, এসিতে কাজ করে না, কিন্তু ওই দিন যেই দিন সূর্যটি মাথার উপরে নিয়ে আসা হবে, সেই দিনের সূর্যের তাপমাত্রাটি, তার দূরত্ব টেম্পারেচারটি কত হবে? একজন কেউ বলতে পারবেন গো সেই দিনের সূর্যের মাপটা কত হবে, তার তার গরমটা কত হবে? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, সেই সূর্যের তাপটার ডিগ্রি কত হবে বিশ্বের এমন কোন বিজ্ঞানী নেই তার টেম্পারেচারটা মেপে দিতে পারে। কিন্তু আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, নবীদের নবী, আমার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী, দয়ার নবী, রাসূল বলেন, সাহাবীরা রে, আমার উম্মত উম্মতিরা, সেই দিনের তাপমাত্রাটি কত হবে রে? সেই দিনের সূর্যের টেম্পারেচার ডিগ্রিটা এত হবে, সেই সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলি, মগজ বলেন আপনারা না ভেজা বলেন, কি বলেন, কি বলেন? মগজ। রাসূল বলছেন, ভাই আমার, আমি প্রত্যেকটা হাদিসের হাওয়ালা দিয়ে এবং আমার রাসূলের কথা ছাড়া অন্য একটা কথা বলি না, এটাই আমার চরিত্র। আমার রাসূল বলেন, সাহাবীরা, সেই দিন সূর্যের ডিগ্রি তার টেম্পারেচার মানুষের মাথার মগজগুলি, হাতে হাড্ডির ক্যালসিয়ামগুলি, শরীরের চর্বিগুলি গলে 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 নাকের ভিতর দিয়ে কানের ভিতর দিয়ে পুচের মতো হয়ে বের হতে থাকবে। ভাই গো, রে আমার পর্দা নাসিন মায়েরা, স্মরণ করো ওই দিনের কথা, যেই দিনটি আমাদের কাছে আসছে, দিনটি যেন রাস্তার মাঝে আছে, কত দূর এসে পেয়েছে গো হাওড়া না ফারাক্কা, ওই কঠিন ময়দিন এমন একদিন রে রাসূল বলেন, সেই দিন সূর্যের তাপে মানুষের জিহ্বাগুলি কুত্তার মতো কুকুরের মতো হয়ে বেরিয়ে যাবে। একটি হিপানো কুত্তা, একটি ক্লান্ত কুত্তা দৌড়াতে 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 যখন তার ক্লান্ত এসে যায়, আর ওই কুত্তাটি, ওই কুকুরটি যখন আর সহ্য করতে পারে না, এক গাছের তলায় দাঁড়িয়ে তার জিহ্বাটা বার করে দেয়। আপনাদের দিকের কুকুরগুলো ওইভাবে জিহ্বা বার করে, এরকম করে, আর জিহ্বাটা দিয়ে কি বের হয়? কি বের হয় জিহ্বা দিয়ে? লালা। ঠিক রাসূল সাহাবীদের ডেকে বলছেন, সাহাবীরা রে, ঠিক সেই দিন মানুষের অবস্থা এমনই হবে। আল্লাহু আকবার।
ভাইজান রে আমার শিক্ষিত ভাইয়েরা, আজকে যারা আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের কথাগুলি বুঝতে পেরে আমার দিকে চেয়ে তাকিয়ে আছেন, আল্লাহ আপনাদের জান্নাতবাসী করুক। আল্লাহ আপনাদের কাল কিয়ামতের কঠিনময় হাসরের ময়দানে আমার আল্লাহ যেন আপনাদের আমল নামাখানা ডান হাতে দিক, এই দোয়াটা আমি মাবুদের দরবারে করি। ভাই গো, আমি কোনো বানানো কেসা বলতে পারি না, আমার আমার অভ্যাস খারাপ। আমি কোনো বানানো কেসা বলতে পারি না, আমি কোনো বানানো গল্প বলতে পারি না, এটাই আমার চরিত্র। কিন্তু বন্ধু, আমি মনিরুদ্দিন যতক্ষণ পর্যন্ত আপনাদের কাছে কথা বলার শক্তি দিয়েছে, আমার রাসূল এবং আমার আল্লাহ ছাড়া অন্য কোনো কথা আমার মুখ দিয়ে বের হতে শরম পায়। রাসূল বলেন, সাহাবীরা রে, সেই দিন মানুষের অবস্থা এমন হয়ে যাবে, মানুষ সহ্য করতে পারবে না, মানুষ দৌড়া দৌড়ি করবে। ভাই গো, মানুষ সেই দিন মাবুদের দরবারে হাত দুটি বাড়িয়ে কামনা করবে, আল্লাহ আর সইতে পারি না, আর সহ্য হয় না, আর বাঁচতে চাই না। কিন্তু আজকে মানুষ মরতে চায় না, আজকে মানুষ আজকে মানুষ মরতে চায় না। কেউ আছো গো? হাত তুলে একজন বলবে, মনিরুদ্দিন হুজুর আমি আজকে মরব। আছেন কেউ? আজকের ময়দানে পাবেন না, বাংলার মাটিতে পাবেন না, ভারতের মাটিতে পাবেন না, বিশ্ব জগতে পাবেন না। সে নিজে থেকে স্বইচ্ছায় মরতে চায়। ভাইজান বন্ধুরে, আমার আব্বা জানেরা, কেউ সুস্থ মস্তিষ্কে মরতে চায় না। যখন বড় জুলুমের মধ্যে জান বাঁচানো মুশকিল, তখন সে সুসাইড করে মারা যায়, কিন্তু ওর হৃদয় থেকে মরে নাই, ও সুস্থ মস্তিষ্কে মরে নাই। সুস্থ মস্তিষ্কে কেউ মরতে চায় না, আমরা সকলেই বাঁচতে চাই। আমাদের আমাদের হরিশ মালদার হরিশ্চন্দ্রপুরের আমার গ্রামের উত্তর পাড়ার সেলিমের দাদু, কার দাদু? সেলিমের দাদু। আপনারা শুনেছেন কোনোদিন? আমি বলছি শুনেন। আমাদের উত্তর পাড়ার সেলিমের দাদু চার বছর থেকে বিছানায় পড়ে আছে। ক বছর থেকে? ক বছর থেকে? চার বছর থেকে পড়ে আছে। তো আমি পনেরো দিন পর জলসা করে বাড়ি যাচ্ছি, তো আমার বিবি বলছে যে হুজুর আর জানো তো কি হয়েছে? বলছে সেলিমের দাদু মনে হয় আর থাকবে না, পজিশন খুবই খারাপ।
তো আমি হাদিসে, রাসূলের হাদিসে পড়েছি যে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া এক বিশাল নেকির কাজ। কি গো ভাই, কথাটা কি বানানো বললাম? তো তবে যাক, আমি একটু কষ্ট হলেও আমি বেচারাকে দেখে আসি, মরে না বাঁচে, জিন্দা মুখটা দেখতে পাবো কিনা একটু দেখে আসি। আমি সেলিমের দাদুরে দেখতে গেলাম, যাওয়া মাত্রই দেখি তার মেজো মেয়ে সিথানায় বসে আছে, বাবার সিথানায় বসে আছে। আমি গেলাম, বাড়ির লোককে বলে আমার একটু বসতে দিল। বসতে দেওয়ার পরে বলে, হুজুর আপনার মতো লোকের দোয়া কবুল হয়। আমাদের আমার শ্বশুরের গ্রামের বড় মুফতি মাওলানা আব্দুর রহমান জালালি তিনি বলেছেন যে কি তিন প্রকার লোকের দোয়া আল্লাহর দরবারে গ্যারান্টি কবুল হয়। তার মধ্যে আমি হুজুরের মুখে সেদিন শুনলাম, জালালউদ্দিন হুজুরের মুখে, যে আপনি দুটো ভাগ পেয়ে আছেন, আপনি হলেন মাসলুম এবং মুসাফির, অসহায় মানুষ। একটু দোয়া।